আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজকের ভিডিওর টপিকটা হলো যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলা যায়, কিভাবে সেটা সেট আপ করা যায়, এটা পুরোটাই আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। এটা আমি শুরু করব একবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। ইউটিউব চ্যানেলের জন্য একটা জিমেল লাগবে, সে জিমেল খোলা দেখাবো এই ভিডিওতে। ইউটিউব চ্যানেল খোলা দেখাবো এই ভিডিওতে, সেটা সেট আপ করা দেখাবো এই ভিডিওতে। আশা করি আপনি ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে আমি কি বলতে চাচ্ছি। তো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এলাম। এবার জিমেলে ঢুকতে হবে। জিমেলে ঢুকে পড়লাম, একটু অপেক্ষা করুন। এই যে উপরে কর্নার সাইডে দেখুন আমার আইডির লোগো দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন। তারপর নিচ দিকে দেখুন log in and another account, এখানে ক্লিক করবেন। করে ওপরটা গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়া শেষ হলে এরকম পেজ চলে আসবে। নিচে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, ফর my personal ইউজে ক্লিক করবেন। এবার এখানে শুরুতে আপনার প্রথম নাম, শেষে আপনার নামের পদবি দিবেন। আমি আমার দিয়ে নিচ্ছি মিনহাজ ইসলাম, দিয়ে নিলাম। এবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর লোডিং হবে। এবার আপনার জন্ম তারিখ, ডেটের জায়গায় আপনি কোন তারিখে হয়েছেন, মাসের জায়গায় কোন মাসে হয়েছেন, ইয়ারের জায়গায় কোন বছরে হয়েছেন, সেগুলো দিতে হবে। আর আপনি ছেলে না মেয়ে সেটা দিতে হবে, না অন্য লিঙ্গ। আমি ছেলে, সে কারণে মেল দিয়ে দিলাম। মেল সিলেক্ট করে নিচে নেক্সটে ক্লিক করলাম। এবার এখানে আপনার ইউজার আইডি দিতে হবে, যেগুলো আপনি যে কোনো একটা দিলেই হবে। আমি এটা দিলাম। এটা দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। এটা দেওয়ার পর আমি নিচে নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার 6 ডিজিটে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর হয়ে গেলে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। একটু লোডিং নেবেন, নিচ দিকে চলে যাবেন, যে দেখবেন I agree নামক একটি বাটন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে।
লোড নেওয়া শেষ হয়ে গেলে গুগল সার্ভিস এটা অন হয়ে যাবে। এগুলো আস্তে আস্তে হয়ে গেলে উপরে কর্নারে দেখবেন আমাদের আইডির লোগো দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। করে সর্বশেষে যে যে জিমেলটা রয়েছে সেটা আমাদের নতুন যেটা ক্রিয়েট করলাম সেটা জিমেলে ক্লিক করে জিমেলটা লগ ইন করে নেবেন। আমাদের জিমেল খোলার কাজ শেষ। এখন আমরা চলে যাব ইউটিউবে। আমরা ইউটিউবে চলে আসলাম। এবার নিচে ডান সাইডে কর্নারে দেখবেন আমাদের আইডির লোগো দেওয়া আছে, সেখানে যাবেন। গিয়ে উপরে বাম সাইডে কর্নারে দেখবেন আমাদের আইডি, সেটার উপর ক্লিক করবেন। করে একটু লোড নেবেন। লোড দেওয়ার পর চলে আসবে আমাদের চ্যানেলটি, কিন্তু এটা আমাদের আসল চ্যানেল না। আসল চ্যানেল আনার জন্য আপনাকে উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। ওই যে কর্নারে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করতে হবে। দ্বিতীয় নম্বর সেটিংয়ে ক্লিক করে সুইচ অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে লোড নিয়ে আপনার যে যে জিমেলে অ্যাকাউন্ট খুলবেন সে যে জিমেল চলে আসবে, কিন্তু আমরা নতুন যে জিমেল খুললাম সেটাতে অ্যাকাউন্ট করব, সেই কারণে সেটার উপর ক্লিক করতে হবে। সেটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই পেজ চলে আসবে। এই পেজে আপনার ইউটিউব চ্যানেলের নাম, আপনার লোগো, আপনার যত যাবতীয় যা লাগিয়ে দিবেন। এখানে নাম আর ইউজার নেম দেওয়া লাগবে। আমি আমারটা দিয়ে নিই। আমি আমারটা দেওয়া শেষ। এখন আমি বাম ডান সাইডের নিচে কর্নারে ক্লিক করব। উপরে আমার আইডি শো হচ্ছে, সেখানে ক্লিক করব। ক্লিক করে যে আমার অ্যাকাউন্ট তৈরি, কিন্তু এখনও সেট আপ করা বাকি রয়েছে। সেট আপ করার জন্য এই যে কলমের মতন এই চিহ্নতে ক্লিক করব। এই যে চলে যাচ্ছে আমাদের সেট আপ পেজ। এখানে আপনার নাম, আপনার ইউজার নেম, আপনার আইডির লিঙ্ক, আরও যাবতীয় যা আপনি সেট করতে পারেন আপনার নিজ ইচ্ছায়। এখন আপনি আমার আইডির নাম, লোগো সব ডিজাইন করব। আমি আমার আইডির নাম দিয়ে দিই মিনহাজ এম। আপনি চাইলে আমার মতো স্টাইল করে দিতে পারেন, আপনি নর্মালেও দিতে পারেন। মিনহাজ টিজিআর, এই টিজিআর দিতে ভুলে গেছি, দাঁড়ান একটু আরেকবার যাওয়া লাগবে। Minhaj T T G R TGR save করে দেব।
সেভ করে দেওয়া হয়ে গেলে আপনারা ওই ওপর সাইডে আপনার ফটো, আপনার লোগো দিতে পারবেন। আমি আমার ইউজার নেমও দিয়ে দিলাম। এভাবেই ঠিক আপনাদের একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল আইডি খুলতে হয়। সেখানে আপনি ভিডিও ছেড়ে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আবার পরবর্তী ভিডিও কী টপিক নিয়ে আসবো সেটা আমাকে কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে আমার নিত্য নতুন ভিডিও আপনার সামনে গিয়ে পৌঁছাবে। আসসালামু আলাইকুম।